হলদিয়ায় সিপিএম কার্যালয়ে হামলা, অভিযুক্ত তৃনমূল। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বিধানসভা এলাকার সুতাহাটা ব্লকের গোয়াবেরিয়া অঞ্চলের শ্রীধরপুর গ্রামের পার্টি কার্যালয়ের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বাহিনী আক্রমণ চালায় বলে অভিযোগ। ওই হামলাকারীরা অফিস ভাঙচুর করে এবং সেই অফিসের টিভি সহ সমস্ত আসবাবপত্র লুট করে।
দেখুন, নির্বাচন যাবে আসবে, আমরা বারে বারে বলছিলাম যে নির্বাচনের ফলাফলের পর যাতে এলাকায় শান্তি বজায় থাকে, কিন্তু আমরা দেখলাম যে আমাদের সুতাহাটা ব্লকে এই গোয়াবেড়িয়া অঞ্চলের শ্রীধরপুর আমাদের এই পার্টি অফিস, দীর্ঘদিন ধরে এই পার্টি অফিস, এত কিছু গেছে, কোনোদিন এই পার্টি অফিসের ওপর আক্রমণ হয়নি। এই প্রথম কিছু তৃণমূলের দুষ্কৃতীরা এই পার্টি অফিসের ওপর আক্রমণ করে, পার্টি অফিস ভাঙচুর করে, আমাদের টিভি সহ ইলেকট্রনিক যা জিনিসপত্র ছিল তা লুট করে নিয়ে যায় এবং এই গোটা পার্টি অফিসটাকে ভাঙচুর করে নষ্ট করে দেয়। আমাদের এই এলাকায় আমাদের কিছু সিপিআইএমের কর্মী, কেউ পলিং এজেন্ট ছিল, কেউ এলাকার বুথ কনভেনার ছিল, তাদের বাড়িতে গিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যেটা, যে তাদের বাড়িতে যে জলের লাইন, সেই জলের লাইনটাও পর্যন্ত কেটে নিয়েছে, যে তারা নির্বাচনে সিপিআইএমের হয়ে এলাকায় প্রচার করেছে, সিপিআইএমের হয়ে কাজ করেছে বলে। আমরা অবিলম্বে এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি এবং ওসিকে জানিয়েছি, দ্রুত যদি ব্যবস্থা গ্রহণ করে ভালো, নাহলে এলাকার মানুষকে সংগঠিত করে নিয়ে আমরা আগামী দিনে নির্দিষ্টভাবে কি করে দাবি আদায় করা যায় এবং ওই মানুষগুলোর জলের ব্যবস্থা করা যায় তা এখানে করবেনি, তাহলে আমি হাইকোর্টে যাব।
হ্যাঁ।
তাহলে তোমার অবস্থাটা কি হবে? তুমি কি এটা চাও না সবাই মিলেমিশে থাকবে? ভোট হয়েছে, হয়েছে, যে যাকে পার সবাই মিলে যে যাকে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।